Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ হচ্ছে 29শে মে 2025 সাল।
হঠাৎ করে আগামীকালকে ঈদ, এদিক দিয়ে আমাদের তো কোনো বাজার সদাই কিছুই করা হয়নি। তারপরে মানে আমাদের না হয়তো অনেক একই অবস্থা, মনে করেছিলাম শনিবার দিন বাজার করব, রিল্যাক্সে বাজার করব, শপিং করব, তারপরে সোমবার দিন ঈদ হবে, হাতে 2 দিন সময় আছে। আমরা তো সারা রাত নামাজ পড়লাম মসজিদে, সকালবেলা নামাজ পড়ে আসলাম মসজিদ থেকে, তারপরে বাসায় এসে 7টার দিকে শুলাম। কিন্তু এখন তো ঘুম থেকে উঠে শুনি যে কালকে ঈদ, অলরেডি সৌদি আরবের চাঁদ দেখা গেছে। হ্যাঁ, ঈদ মোবারক। তো আনফর্চুনেটলি এখন আর মানডেতে ঈদ হবে না, হবে সানডেতে। তো এখন কি আর করা, তড়িঘড়ি করে এসেছি, মাত্র বাজার শেষ হলো। তো এখন আবার বাসায় যাই, ওগুলো গুছাও। অলরেডি প্রায় 4টা বেজে গেছে, এখনো নামাজ পড়া হয়নি। বাইরে বৃষ্টি, হঠাৎ করে মানে আগামী 3-4 দিন বৃষ্টি হবে, ঈদ হয়তো বা ঘরেই করতে হবে, জানি না কি হবে। আর যেহেতু হঠাৎ করে ঈদ, ব্লগগুলো করছি, হয়তো বা না 100% কালকে ঈদ, যেহেতু ঈদের আগে ভিডিওটা শেয়ার করতে পারবো না।
তো ওয়ালমার্টের বাজার শেষ করে আমাদের ইচ্ছা ছিল যে আমরা আমাদের ড্রেসগুলো কিনতে যাব আর কাঁচা বাজার করব, কিন্তু এর মধ্যে খবর আসলো তরুণ ভাই, মানে আমার হাজব্যান্ডের খুব ক্লোজ একটা ফ্রেন্ড, তার বাবা মারা গেছেন। তাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছিল কয়েক ঘন্টা আগে তাদের বাংলাদেশের রাতে, তো তিনি মারা গেছেন। এখন তাদের বাসায় এসেছি, তাদের সাথে একটু দেখা করব, যেটা ফর্মালিটি না করলেই নয়। যেহেতু আগামীকালকে ঈদ এবং রোজা রমজানের সময়, তাই আমরা ওদের অফার করেছিলাম আমরা ওদের জন্য রান্নাবান্না করে পাঠাই। ওরা একদম সরাসরি ইগনোর করেছে, বলেছে লাগবে না। তো ওদের বাসা থেকে বের হয়ে আমরা একটা দোকানে গিয়েছিলাম আমাদের নিজেদের জন্য ইফতার কিনতে। সেখানে যেয়ে দেখি ইফতার তো কিছু নাই, কিন্তু আর তো বাসায় যেও কিছু করে খাওয়া সম্ভব না। তো এমন সময় আমরা মসজিদের পাশে ছিলাম, আজকে আমরা মসজিদ ইফতার করেছি। আমাদের মতন আরও অনেক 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 মুসল্লি ছিল, অনেক মানুষ ছিল। এই দেশে আসলে ইফতার করার মজাই আলাদা, কিন্তু এবছর আসলে সেটি আমাদের আর হয়ে ওঠেনি। তারপরে সেখান থেকে ইফতার শেষে টুকিটাকি কাঁচা বাজারগুলো সেরেছি, যেহেতু কাঁচা গ্রোসারির পাশেই মসজিদ। তো সেখান থেকে আমরা সরাসরি চলে এসেছি ট্রেড সেন্টারে, কারণ ট্রেড সেন্টার এখন আমাদের বাফেলোর একটা নতুন একটা মার্কেট বলা চলে বাংলাদেশের মতন। এখানে পুরো বাংলাদেশের ভাইবটা পাওয়া যায়, বাংলাদেশি ভাই বোন, আঙ্কেল আন্টি সবার সাথে দেখা হয়, সবাই একদম বাংলাদেশের মতন করে শপিং করে। তো এবার আরও অনেক বেশি আপডেট হয়েছে, পাঞ্জাবির আলাদা স্টোর হয়েছে, ড্রেসের জন্য আলাদা স্টোর হয়েছে। আর টেম্পোরারি অনেকেই এই ঈদের সময়টা এখানে স্টল দেয়, হয়তো বা রেন্ট করে। তো যাই হোক, এখান থেকে আমরা অনেকগুলো ড্রেস নিলাম, নিয়ে টিয়ে হঠাৎ করে দেখলাম যে বাংলাদেশের একটা কাবাবের মতো একটা স্মেল আসছে। আমার হাজবেন্ডই আবিষ্কার করলো।
ও ট্রেড সেন্টারের পাশে ওই মামা কাবাবের দোকান, সেখান থেকে বাংলাদেশি স্টাইলে কাবাব নিল। এত সুন্দর স্মেল, অনেক বছর পরে ধোয়ার স্মেল পাচ্ছি। আচ্ছা, দোকানটা একটু দেখাই।
হ্যাঁ, এই হচ্ছে তাদের দোকান। ওয়ালাইকুম আসসালাম। এই হলো বাংলাদেশে একদম স্মেলটা ওরকম। যাই হোক, ওর কাবাবটা নিলাম আজকে আমরা, ইনশাল্লাহ খেয়ে দেখি কেমন। ওই তো এই হচ্ছে বাংলাদেশি কাবাব, খেয়ে দেখি কেমন অবস্থা।
আমি বাইরে নিয়ে দেখি কি সোহেল ভাই কই কেমন
কেমন? না না, ভালোই তো, খারাপ না, আবার বেশি এত মজাও না।
কাল লইতে না মানা কই।
কাবাবটা যেমন তেমন, কিন্তু রুটিটা হাতে বানানো খুবই মজার রুটি, স্মেলটা খুব নাইস। সাথে হালুয়া দেওয়ার কথা ছিল, মানে আমরা দেরি করেছি এজন্য হালুয়া শেষ। আব্বু কেমন লাগছে তোমার কাছে?
আমার কাছে ইয়ামি লাগে।
ও, আমার ছেলের কাছে ইয়ামি লাগছে। তো এই যে ফাইনালি আমরা বাজার করে বাসায় চলে এসেছি। কত কত বাজার আসলে, এই যে অনেক অনেক বাজার। হ্যাঁ, বাজার শপিং সবকিছু করে তারপরে বাসায় চলে এসেছি। এখন শুধু হলো এগুলো আনপ্যাক করা আর সময় মতো কাজ শেষ করা। তো শপিং করা শেষ, সেগুলো সব আনপ্যাক করলাম। তো আর কি বলবো, এগুলো এখন শুধু রান্না বান্নার পালা। যা যা এনেছি সবই এখন রান্না করবো। আর অনেক কিছু আছে যার জন্য অনেক কিছু আমাদের স্কিপ করতে হয়েছে। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, ভাগ্যিস বলে কিছু কেনা ছিল। আর এই যে এগুলো হচ্ছে পর্দার স্ট্যান্ড। এখন যারা খেয়াল করে দেখবেন তারা বলবেন যে কি ব্যাপার, পর্দার স্ট্যান্ড এক একটা এক এক রকম কেন? এই যে যেমন এই তিনটার সাথে এটা মেলেনি। তো এটা হচ্ছে ডাবল, এটা 72 নাকি এই 48 আর 72। এটা বড়টা কত ইঞ্চি?
বড়টা 120 ইঞ্চি।
তো 120 ইঞ্চি হচ্ছে বড়টা। তো এত বড় স্ট্যান্ড আসলে পাওয়া যায় না, যেহেতু আমাদের বাড়িটা অনেক আগের এবং ভালো, মানে যেই লোক বসবাস করতেন বা যে বাড়িটা বিল্ড আপ করেছে সে খুব শৌখিন ছিল। তো উইন্ডোগুলো অনেক বিশাল বিশাল, রুমগুলোও বিশাল বিশাল, সেই হিসেবে এখন এইগুলো আর পাওয়া যায় না, তো বাধ্য হয়ে এটা নিতে হলো। আর এগুলো এবার পর্দার স্ট্যান্ডগুলো আবার ঈদ উপলক্ষে চেঞ্জ করছি, এই জন্য নতুন করে এগুলো নিয়ে আসলাম। উপরেরগুলো গোল্ড কালার আর এগুলো হচ্ছে সিলভার কালার, কারণ গোল্ড কালার আর ছিল না। তো যাই হোক, এই যে গ্রোসারি কিছু আইটেম কিনলাম, আর এই যে কি বলে ডিটারজেন্ট পাউডার এগুলো কিনলাম, কারণ হচ্ছে এত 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 বেশি লন্ড্রি করতে হয়, কি বলবো, আমাদের বড় বাকেট না আনলে হয় না, বাকেটটা এ মাসখানেকের মতন যায়। তো এগুলো আনলাম হচ্ছে চাদর টাদর এগুলো ধোয়ার জন্য, আর এই তো কাপড় চোপড় ধোয়ার জন্য টাইডিটা নিলাম, লিকুইডটা নিলাম। এই হচ্ছে আমাদের চাঁদ রাতের বাজার। আর কি বলবো, বাসায় এসেছি অনেক টায়ার্ড, সারাদিন রোজা রেখেছি, সারা রাত গতকালকে ইবাদত বন্দি করেছি, মসজিদে ছিলাম। এই যে কাছে আসো দেখাই,
তো আনাফ হচ্ছে বাসায় যে লাইটিং করার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে, ওর আর তর সইছে না, কিন্তু আমি আর কি করব, আমারও তর, আমি আর পারছি না। তো এখন যাবো রান্না বান্না করতে। আর এটা হলো আমাদের ফ্যামিলির নিউ মেম্বার, এই যে এই দুষ্টটা, এই দুষ্টটা সবাইকে মায়া লাগায়, বিশেষ করে আনাফ এবং আনাফের খুব ফ্যান এটা। আর আমাকে তো জ্বালিয়ে এই যে সারাক্ষণ আমার সাথে এরকম করে, এত মারি এত বকা দিই না, ক্ষুধা লাগলে সে আমার কাছে আসে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।